হ্যালো বন্ধুরা, যাদের ঘরের মধ্যে ইন্টারনেট চলে না, মানে যাদের ঘরের মধ্যে নেট চলে না, তো অনেক সময় দেখা যায় যে আপনারা নেট চালাচ্ছেন, অটোমেটিক সেখানে দেখা যায় যে টু জি চলে আসছে। তো যাদের ঘরের মধ্যে নেট পায় না, আপনাদের বাইরে আসতে হবে না, যে কোনো সময় আপনারা ঘরের মধ্যে থাকলে আপনারা সেখানে এক দাগ হলেও আপনারা ফোর জি পাবেন। তো কীভাবে আপনারা এই সেটিংসটি করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সেজন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখবেন আপনারা ফোর জি অনলি। আপনারা ফোর জি অনলি লিখে সার্চ করলে একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। সেই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, ফোর্স ফোর্স এলটিই অনলি। এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করবেন। আপনারা যদি ফোর জি অনলি লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোগো চলে এসেছে। তো আপনারা ফোর্স এলটি লিখে সার্চ করলে পেয়ে যাবেন, অথবা আপনারা ফোর জি অনলি লিখে সার্চ করলে আপনারা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনারা কীভাবে সেট করবেন সেজন্য আপনারা চলে যাবেন অ্যাপ্লিকেশনটার মধ্যে। তো কিছু কাজ আছে আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে নেক্সট লেখা আছে, আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে আরও কিছু অপশন আসবে। আপনারা এখান থেকে অ্যালাউ দেখতে পাচ্ছেন, আপনারা অ্যালাউতে ক্লিক করে দেবেন। তো আমি অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি, তারপর আপনারা অ্যালাউতে ক্লিক করে দেবেন। তো এটা কাজ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোকেশন যাচ্ছে। তো আপনারা লোকেশনটি অন করতে করলেও করতে পারেন, না করলে আপনারা না করতে পারেন। তো এখান থেকে আমি লোকেশনটা অন করলাম না, ডোন্ট অ্যালাউতে দিলাম। তারপর আপনারা এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দেবেন, তারপরে আপনারা অ্যালাউতে ক্লিক করে দেবেন। তো আপনারা এখান থেকে লোকেশনটা অন করবেন। অন করার পর আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকসেপ্ট ইউসিস ইউসিস পলিসি লেখা আছে। আপনারা এখান থেকে অ্যাক্সেস ইউজ পলিসিতে আপনারা ক্লিক করে তারপরে আপনারা এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। তারপর আপনারা অ্যালাউতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো আপনাদের ফোনের ভার্সনটা যে হিসেবে আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ফোনের ভার্সনটা যদি ইলেভেনের নিচে হয় তাহলে কিন্তু আপনারা এটাতে আপনাদের ক্লিক করতে হবে, উপরেরটাতে আপনাদের ক্লিক করতে হবে। আপনাদের ফোনের ভার্সনটা যদি ইলেভেন প্লাস হয় তাহলে আপনারা এখান থেকে নিচেরটাতে ক্লিক করবেন। যেহেতু আমার ফোনের ভার্সনটা ইলেভেন প্লাস, সেখান থেকে আমি ইলেভেন প্লাসে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অপশন চলে আসবে। তো আপনাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখন যেহেতু আমি বাইরে থেকে ভিডিওটা রেকর্ড করতেছি সেই জন্য কিন্তু আমার এখানে ফোর জি দেখাচ্ছে। আমি যখনই আমার ঘরের মধ্যে যাই তখনই কিন্তু আমার ফোনে কিন্তু নেট পায় না, টু জি পায়, অটোমেটিক কিন্তু ফোর জি থেকে টু জি হয়ে যায়। তো আপনারা যদি আপনাদের ফোনে যদি এই সমস্যাটা হয়ে থাকে তাহলে আপনারা কীভাবে সলভ করবেন, দেখতে পাচ্ছেন এখানে এই অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা যে আইকন আছে, আপনারা এই আইকনের পর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে এলটি অনলি। তো আপনারা এখান থেকে এলটি অনলিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদের ফোনের যদি এই সমস্যাটা হয়, মানে ঘরের মধ্যে যদি টু জি পায় তাহলে আপনারা দেখতে পারবেন সেখানে এক দাগ পাইলে কিন্তু ফোর জি পাবে, মানে টু জি কিন্তু আর পাবে না, অটোমেটিকলি কিন্তু সেখানে ফোর জি থাকবে। আপনারা এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এলটি অনলি আছে, আপনারা এই অপশনটা অন করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের ফোনে কিন্তু অটোমেটিকলি কিন্তু সেখানে কিন্তু টু জি থাকবে অল টাইম, ফোর জি মানে ফোর জি থাকবে অল টাইম, টু জি কিন্তু আর হবে না। এবং এই অপশনটা অন করার পর আপনাদের ফোনে একটা সমস্যা হবে, সেই সমস্যাটা আপনাদের ফোনে কিন্তু কল আসবে না, মানে আপনাদের ফোনে কিন্তু কোনো কিন্তু কল আসবে না, যে কল দিক সেইটা কিন্তু কিন্তু কল আসবে না। আপনারা যে সিমে অন করেছেন এই অপশনটা সেই সিমে কিন্তু আর কল আসবে না।
তো আপনাদের আবার কল যাতে আসে সেই সিস্টেমটা করার জন্য আপনারা আবার সেই আইকনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরের দিকে যাবেন। উপরের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে G S M G S M W C D M A L T E P R L দেখতে পাচ্ছেন এখানে এক যে একটা অপশন আছে, এই অপশনটি আপনাদের অন করতে হবে, তাহলে কিন্তু আপনাদের ফোনে কিন্তু আবার সে আগের মতো হয়ে যাবে। এখন কিন্তু আপনাদের ফোনে অপশনটা অন করার পর কিন্তু কলটা আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের ফোনে যদি ঘরের মধ্যে যদি টু জি পায় আপনারা কি কীভাবে আপনারা সারাক্ষণ ফোর জি রেখে আপনারা ইন্টারনেট ব্যবহার করবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি আপনারা টিকটক বা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আপনারা ফলো করবেন, লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।